নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। কসবায় আজ ডিআই অফিসের সামনে ধুন্ধুমার পরিস্থিতি। কসবায় ডিআই অফিসে তুমুল বিক্ষোভ। আজ সকালে কসবায় বিদ্যালয় পরিদর্শকের অফিসের সামনে চাকরিহারাদের বিক্ষোভকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। চাকরিহারাদের সেখান থেকে সরাতে পুলিশকে লাঠিচার্জও করতে হয়। কয়েকজনকে টেনে হিঁচড়ে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এরপরই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ক্ষোভে ফেটে পড়েন সেখানে উপস্থিত অন্যান্য চাকরিহারারা।
হবে। কোন রকম ভলেন্টিয়ারি সার্ভিস আমরা মানছি না, মানবো না। কোনো মিথ্যে প্রতিশ্রুতি আমরা আর মানবো না। অনেকদিন অনেক শুনেছি, অনেক মিথ্যে প্রতিশ্রুতি শুনেছি। আমাদের লাশের উপর রাজনীতি করা চলবে না।
চাকরিহারাদের ডিআই অফিসে অভিযান ঘিরে কসবায় ধুন্ধুমার কাণ্ড বাঁধে। পুলিশের আচরণে উঠেছে নিন্দার ঝড়। ঠিক কী কারণে কসবায় লাঠিচার্জের ঘটনা ঘটল, আজ সাংবাদিক বৈঠক করে সে কারণ স্পষ্ট করলেন রাজ্যের মুখ্য সচিব এবং নগরপাল।
ইয়েস, মানে ফুলি অ্যাগ্রিড, মানে ওই টোটাল ফুটেজটাই আমরা দেখছি, ওটা স্টিল আন্ডার ইনভেস্টিগেশন আছে। পুরো ইনসিডেন্টই আমাদের সিনিয়র অফিসার ওখানে ক্যাম্প করছে, ওরা পুরো ইনসিডেন্ট দেখছে, রিপোর্ট দেবে আমাদেরকে। নিশ্চয়ই যেরকম ভিজুয়াল দেখানো হচ্ছে, দ্যাট ওই ভিজুয়াল একটা পার্ট দেখানো হচ্ছে, কিন্তু আরেকটা পার্ট যেটা আছে সেটা দেখানো হয়নি। আমার মনে হচ্ছে পুরো ভিজুয়াল দেখে কমপ্লিট পিকচার আসবে। নিশ্চয়ই পুলিশের লোক কোনো লোককে যেটা আপনারা ভিজুয়াল একটা দেখাচ্ছেন, ওই ভিজুয়াল ডেজায়ারেবল নেই, অ্যান্ড সেইভাবে সবাইকে বলা হয়েছে। এই ইনসিডেন্টের পরেও আমরা আবার ব্রিফিং করেছি। এটা সিএসআর যেটা বললেন that all these things are not desirable, কিন্তু টোটাল পিকচার আমাদেরকে নিশ্চয়ই দেখতে হবে that Y, মানে ওই পুলিশ এইরকম বাধ্য কেন হলো, এই পিকচারটা নিশ্চয়ই দেখার দরকার আছে। তার আগের যে ফুটেজ আছে যেখানে পুলিশের উপর অ্যাসল্ট করা হলো, ওই ফুটেজটাও দেখার দরকার আছে that police এইরকম অ্যাকশন নিতে কেন বাধ্য হলো। নিশ্চয়ই যে ফুটেজ দেখানো হচ্ছে যেখানে পুলিশ একজনকে লাথি মারছে, that is not desirable. আমি নিশ্চয়ই এটা অন রেকর্ডই বলছি that that is not desirable, but why this has happened, that entire incident, এই পুরোটা ইনসিডেন্টই আমরা একটা রিপোর্ট চেয়েছি, আমাদের ডিসিপি যারা ফিল্ডে আছেন ওরা রিপোর্ট দেবেন, তারপরে আমরা দেখবো ফার্দার কি কি করণীয় আছে।
আমি এটাই বলবো শেষে কি যাতে এই সিচুয়েশনই অ্যারাইজ না করে, এর জন্য সকলকেই সহযোগিতার আহ্বান জানাচ্ছি, রিকোয়েস্ট করছি, সকলকেই কোঅপারেট করতে হবে, আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে, কোনো এরকম অবস্থাই তৈরি না হয় যাতে এরকম যে আজকে ঘটনা ঘটেছে এটা হওয়ারই কথা নেই, হওয়ার বাঞ্ছনীয় নেই। আমি সকলকেই রিকোয়েস্ট করব এটাতে যাতে আবার না হয়, এর জন্য সকলকে সহযোগিতা করতে। প্রশাসন সবসময় সবার সঙ্গে আছে, সবসময় প্রস্তুত আছে।
কোনো এইরকম ঘটনাকে আমরা কখনই এনকারেজ করি না।
সময় বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরেলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। কসবায় চাকরিহারাদের উপর লাঠিচার্জ নিয়ে কি বললেন এদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, শুনে নেব।
ঘটনাটা দুর্ভাগ্যজনক, নিন্দাজনক, এগুলো যেমন একদিকে সবই সত্যি, আবার এটাও সত্যি যে সেদিন মুখ্যমন্ত্রীর নেতাজি ইন্ডোরে মিটিংয়ের পর তাদের নেতৃস্থানীয় সঙ্গে আমার বৈঠক হয়েছে। আমরা বলেছি তাদের সর্বতোভাবে, মানবিকভাবে, আইনিভাবে কিভাবে যোগ্য বঞ্চিত শিক্ষকদের চাকরি ফেরত দেওয়া যায় সে ব্যাপারে একটা সুরাহার পথ। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে আপনি যদি যে সরকারের কাছে আপনি দাবি করছেন, সরকার আপনাদের সর্বতোভাবে সাহায্য করছে, শিক্ষা দপ্তর সর্বতোভাবে সাহায্য করছে, এসএসসি আপনাদের সঙ্গে যখনই দেখা করতে চাইছে দেখা করছেন, আমাদের সঙ্গে মিটিং চলছে, তাহলে সেখানে আপনার কথা অনুযায়ী আন্দোলন, লড়াই, প্রতিবাদ এগুলো তো কিছুদিন স্থগিত রাখা যেত। পুলিশ প্রশাসন কি করেছে, পুলিশের কাছে নিশ্চয়ই ভার্সন আছে। আমি তো পুলিশ প্রশাসনের হয়ে আমি কোনো এখানে মানে মন্তব্য করতে পারি না। এটা আমার মনে হয় ওখানে একটু আগে সমস্ত মিডিয়ায় আমি দেখেছি আপনার পুলিশি ভার্সন নিয়েছেন।
আজ সাংবাদিক সম্মেলন করলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। এদিন কসবার ঘটনা নিয়ে তিনি বললেন, অত্যন্ত লজ্জা।
যে গতকালকের পুলিশ আর আজকের পুলিশ, এই আমূল পরিবর্তন কিভাবে হয়ে গেল within the span of less than 24 hours? গতকাল যখন আগুন জ্বালানো হচ্ছিল, ঢিল মারা হচ্ছিল, দুটো পুলিশের ভ্যান পুড়িয়ে দেওয়া হলো, 6টা ভ্যান ভ্যান্ডালাইজ করা হলো, পরে হয়তো আরো সংখ্যা বেড়েছে। তারপরেও পুলিশ কি সুন্দর অহিংস পুলিশ। আর এখন এই শিক্ষকরা যারা তারা চাকরি হারিয়েছেন, তাদের কোনো দোষ নেই, মুখ্যমন্ত্রী নিজের চুরি লোভের জন্য তারা চাকরি হারিয়েছেন। আর তারা বিক্ষোভ দেখাতে গেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে, তারা হিংসা করেননি, টায়ার জ্বালাননি, কিচ্ছু করেননি, কোনো রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতি করার চেষ্টা করেননি, ভাঙচুর করেননি। তারপরেও যেভাবে আক্রমণ হয়েছে তাদের উপর, এটা অত্যন্ত লজ্জা, বাঙালি হিসেবে আমাদের লজ্জা।
সময় বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। এসএসসি ভবনের সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখালেন আজ চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা।
ওএমআর শিট পাবলিশ করতে হবে, যে লিস্টটা অযোগ্য লিস্টটা যেটা জমা দিচ্ছে তার বাইরে আর অযোগ্য নেই, সেটা যেন আমাদের
আজ এসএসসি ভবনে গিয়েছিলেন বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। এদিন সাংবাদিকের মুখোমুখি হন তিনি, কি বললেন শুনবো।
আমি এখন চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলতে যাচ্ছি, আমি এবং কৌস্তভ বাগচী এবং আমার সঙ্গে সহকর্মী আছেন এই আশিস বাবু, আশিস মন্ডল, আমার এলাকার মেদিনীপুরের একজন জেলার নেতা। হ্যাঁ, আমরা যাচ্ছি এবং ওনাদের যারা চাকরি যারা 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 যোগ্য প্রার্থী তাদেরও কয়েকজন প্রতিনিধি আসছেন।
সময় বিরতির পর আসছে পরের খবরে। ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ভুয়ো কল সেন্টারের আড়ালের নানা অছিলায় গ্রাহকদের ফোন নম্বর সংগ্রহ করে প্রতারণার ঘটনায় ৮ জনকে গ্রেফতার করল সাইবার থানার পুলিশ। দক্ষিণ কলকাতার পাটুলির অন্তর্গত বৈষ্ণবঘাটা এলাকায় একটি বাড়িতে অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেফতার করা হয়। ধৃতদের কাছ থেকে ১৮টি মোবাইল ফোন, ৫৩টি সিম কার্ড এবং একটি নোট বই উদ্ধার করা হয়েছে। অফিসটি সিল করে দেওয়া হয়, তদন্ত করছে পুলিশ। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।